আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ডিএফটি প্রো রিনিউ কিভাবে করবেন তার কমপ্লিট একটা প্রসেস। ডিএফটি প্রো টুল যাদের অ্যাক্টিভেশন আছে, মেয়াদ শেষ হয়ে গেছে, তারা কিভাবে আবার নতুন করে রিনিউ করবেন সেটাই আজকে আমরা আপনাদেরকে দেখাবো। তার জন্য চলে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারে এসে টাইপ করতে হবে জিএসএম আলো ডট কম। লিখে এন্টার করলে আপনাদের সামনে জিএসএম আলো ওয়েবসাইটটি চলে আসবে। আসার পর ম্যান আইকনে ক্লিক করে প্রথমে আমার অ্যাকাউন্টটা আমি লগ ইন করে নিব। যদি আপনাদের এই ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করে নেবেন, যদি না থাকে তাহলে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে তাই আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন হয়ে গেলে এখান থেকে সার্চ বারে এসে টাইপ করবেন
D F T Pro Tool activation.
D F T Pro Tool activation লেখার পর আপনাদের সামনে ডিএফটি সার্ভিসগুলো চলে আসবে। আসার পর এখান থেকে D F T Pro Tool activation old user one year, এটাতে আমরা ক্লিক করব। এক বছরের জন্য যেহেতু আমরা আজকে রিনিউ করব। তারপর আপনাদের সামনে এই পেজটি আসবে। আসার পর এখান থেকে কিভাবে এটা রিনিউ করবেন তার কমপ্লিট একটা ধারণা এখানে দেওয়া আছে। যদি আমরা দেখি D F T Pro Tool one year এর জন্য পুনরায় নতুন করতে প্রথমে নিচে খালি ঘরগুলো সবগুলো ফিল আপ করুন। R E F code where comment optional, এই ঘরে আপনি একটি কোড ব্যবহার করতে পারবেন, না করলে সমস্যা নেই। Enter user name D F T Pro Tool প্রথমবার সাবমিট দেওয়ার সময় যে ইউজার নেম ব্যবহার করেছিলেন তা লিখুন। R E F code where comment optional, এই ঘরটি অপশনাল, এটাতে না দিলেও কোনো সমস্যা নেই। এন্টার ইউজার নেম, এই ঘরটাতে আমাদের ইউজার নেম দিতে হবে, যেই ইউজার নেমটা দিয়ে আমরা ডিএফটি পোর্টালটা লগ ইন করছি এবং যেই ডিএফটি পোর্টালটার অ্যাক্টিভেশন শেষ হয়ে গিয়েছে তার ইউজার নেমটা দিয়ে আমরা এটাকে রিনিউ করব। তার জন্য আমরা তার জন্য আমরা টেক্সটটা লিখে রেখেছি, তো আমি টেক্সটটা ওপেন করব। এখানে যে দেখছেন আমার ইউজার নেম, এটাতে আমি অ্যাক্টিভেশন নিয়েছিলাম এবং এটার অ্যাক্টিভেশন শেষ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি রিনিউ করব, তার জন্য এটা কপি করব, এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিব। তারপর আমরা অ্যাড টু কার্ডে ক্লিক করে দেব। এখান থেকে সবকিছু ঠিকঠাক থাকলে চেক আউটে ক্লিক করব। তারপর আপনাদের সামনে এই পেজটা চলে আসবে। আসার পর এখান থেকে একটু নিচে যাবেন, এখান থেকে আমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য তিনটা সার্ভিস দেওয়া আছে, বিকাশ, রকেট, নগদ। যে কোনো একটা দিয়ে পেমেন্ট করতে পারবেন। আমি বিকাশে পেমেন্ট করবো, তাই বিকাশ সিলেক্ট করছি। তারপর এখান থেকে আমাদের এই যে একটা নাম্বার দেখতে পাচ্ছি, এই নাম্বারে আমাদের সেন্ড মানি করে দিতে হবে। কত টাকা সেন্ড মানি করব, এখানে যে টাকাটা দেওয়া থাকবে এই টাকাটা আমাদের সেন্ড মানি করে দিতে হবে। তো আমি এই টাকাটা সেন্ড মানি করে দিচ্ছি। আমার টাকাটা সেন্ড মানি করা হয়ে গেলে আমি যে নাম্বার থেকে সেন্ড মানি করেছি সেই নাম্বারটা আমি এখানে দিব, এবং আমি যে একটা সেন্ড মানি করেছি তার একটা ট্রানজেকশন আইডি আছে, ট্রানজেকশন আইডি আমি এখানে দিয়ে দিব। দিয়ে একটু নিচে যাবো এখান থেকে, তারপর এখানে একটা টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করে দেবো। আমার অর্ডারটি হয়ে গেছে, আমাকে thank you জানিয়ে দেওয়া হয়েছে। এখন অর্ডারটি কী অবস্থা আছে তা দেখার জন্য ম্যান আইকনে মাউসটি হোভার করে যদি আমি অর্ডারসে ক্লিক করি তাহলে দেখতে পারবো আমার এই অর্ডারটি কী অবস্থা আছে। প্রথমে যে অর্ডারটি দেখতে পাচ্ছেন এইটি আমার মাত্র অর্ডার করেছি এবং এটা হচ্ছে আমার অর্ডার আইডি, এটা হচ্ছে আমার order date, order status on হোল্ডে আছে এবং এই পুরো টাকাটা আমি পে করেছি ডিএফটি প্রো টুলটি রিনিউ করার জন্য।
এক থেকে পাঁচ মিনিট কিংবা দশ মিনিট অপেক্ষা করলে আমার এই ডিএফটি প্রো টুলটা রিনিউ হয়ে যাবে আর এখানে আমার কমপ্লিট চলে আসবে। ততক্ষণ আমি অপেক্ষা করছি। কিছুক্ষণ পর আমরা যদি এই পেজটাতে এসে রিলোড দেই তাহলে দেখতে পারবো আমার অর্ডারটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ডিএফটি প্রো টুলটা লগ ইন করবো, লগ ইন করে দেখবো এটা লগ ইন হচ্ছে কিনা। তার জন্য আমি ডিএফটি প্রো টুলটা ওপেন করব। তারপর আমি যে রিনিউ করেছি তার ইউজার নেমটা কপি করে এখানে দিয়ে দিব এবং পাসওয়ার্ডটা দিয়ে দিব। তারপর আমরা চেক অ্যাকাউন্টে ক্লিক করব, তারপর লগ ইনে ক্লিক করব। তো দেখতেই পারলেন আমার ডিএফটি প্রো টুলটা লগ ইন হয়ে গিয়েছে, আমি রিনিউ করে ফেলেছি। তো এই ছিল D F T Pro Tool old user কীভাবে রিনিউ করবেন তার কমপ্লিট একটা প্রসেস। আশা করি বুঝতে পেরেছেন জিএসএম আলো ডট কম থেকে অর্ডার করে কিভাবে ডিএফটি প্রো টুলটা রিনিউ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।